দর্শক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ATN বাংলার পর্দায়। কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস মার্চ ২০২৫ উপলক্ষে বিশেষ আমাদের এই অনুষ্ঠান ক্যান্সার জয়, আপনাদের সাথে আছি আমি সালমা সাথী খান। জনস্বার্থে বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি এবং আমাদের সৌজন্যে রয়েছে Xaloplat Aqua. দর্শক, ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের স্পন্সরদেরকে। আমাদের সাথে আজকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন doctor Shakera Sultana, MBBS, MPhil, clinical oncology, consultant, Popular Diagnostic Centre, Bogura. Ma'am, আসসালামু আলাইকুম, আপনাকে আমন্ত্রণ করছি আমাদের আজকের এই অনুষ্ঠানটিতে।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাদেরকে এবং বিকন যারা আমাকে এখানে অতিথি হিসেবে এনেছে।
ম্যাম, আরো অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আপনি আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন এবং আজকের বিষয়টিতে পরামর্শ দেওয়ার জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন। ম্যাম, আসলে আমরা শুরুতেই বলেছি যে কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতা মাস চলছে এবং এই মাস উপলক্ষে আমাদের ক্যান্সার সচেতনতার জন্যই আমাদের এই আয়োজনটি করা হয়েছে। ম্যাম, শুরুতেই যদি আপনার কাছে জানতে চাই যে কোলন ক্যান্সার বা কোলোরেক্টাল ক্যান্সারের কি কি উপসর্গ দেখা দিলে একজন রোগীকে তাৎক্ষণিক ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
কোলন ক্যান্সার হচ্ছে এক ধরনের ক্যান্সার যেটা আমাদের খাদ্য নালী, পুরো খাদ্য নালীর মধ্যে একটা অংশ হচ্ছে কোলন। কোলন এবং রেকটাম, এই দুই জায়গায় যে ক্যান্সারটা হয় এটাকে বলা হয় কোলন ক্যান্সার। এখন এই খাদ্যনালীর ক্যান্সার যখন, তখন স্বভাবতই আমরা ধরেই নিচ্ছি যে খাদ্যনালীর যে প্রবলেমগুলো হলে আমরা বুঝতে পারবো কোলন ক্যান্সার হয়েছে। সেগুলো কি ধরনের হতে পারে? এক নাম্বার হতে পারে যে রক্ত পায়খানা। অনেক রোগী এসে বলবে যে আমার পায়খানার সাথে রক্ত যাচ্ছে, হতে পারে এটা টাটকা রক্ত অথবা হচ্ছে মরা রক্ত। হ্যাঁ, মরা রক্ত অর্থাৎ কালো রঙের রক্ত, এটা একটা হতে পারে। আবার অনেকে আসবে যে তার অল্টার্ড বাউল হ্যাবিট, অর্থাৎ কিছুদিন কষা পায়খানা হয়, কিছুদিন নরম পায়খানা হয়, অর্থাৎ পাতলা পায়খানা হয়, তারা সেইটা কন্ট্রোল হচ্ছে না, মনে হচ্ছে এই 3 দিন 4 দিন পায়খানা নাই, আবার 3-4 দিন নরম পায়খানা, অল্টার্ড বাউল হ্যাবিট। আবার হতে পারে ক্ষুধা মন্দা, পেট ফোলা, পেট ফাঁপা, বদহজম, এগুলো সমস্যা নিয়ে সাধারণত কোলন ক্যান্সারের রোগীরা আসতে পারে। আর এবং এরকম সমস্যা হলে দেরি না করে সাথে সাথে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
ম্যাম, আমরা অনেক সময় দেখি যখন পেট ফাঁপা থাকে বা এই পেট যে সমস্যাগুলো আপনি বলছিলেন যে ক্ষুধা মন্দা, খাবারের অরুচি আসে, আমরা অনেকেই সহজ সমাধান হিসেবে বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিক জাতীয় ওষুধগুলো আমরা সেবন করে থাকি এবং এগুলো খেয়ে আমরা দীর্ঘদিন এই বিষয়টিকে প্রশমিত করার চেষ্টা করি। আসলে এটি কি উচিত কিনা এবং আসলে কেন এটি উচিত না এবং পরবর্তীতে কোনো ক্ষতিকর প্রভাব ফেলতে পারে কিনা?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এটা এবং আমাদের দেশে বেশিরভাগ সময় যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের রোগীরা যখন এরকম পেট ফাঁপা, বদহজম, রক্তর সাথে পায়খানার সাথে রক্ত যাচ্ছে, তখন নিকটস্থ পল্লী চিকিৎসক কাছে যায়। পল্লী চিকিৎসকরা আসলে চিকিৎসক নয়, পল্লী চিকিৎসক। তারা একটা জাস্ট ট্রেনিং নিয়ে আসে বা কিছু নিয়ে আসে, তারা বলে এটা নেন ওটা নেন, দীর্ঘদিন তারা এই চিকিৎসাগুলো চালিয়ে যায়। তাতে ফলাফলে হয় কি যে আর্লি স্টেজে একটা যদি ক্যান্সার ধরা পড়ে, আমাদের পক্ষে এটা নিরাময় করা 100% সম্ভব। কিন্তু যদি আর্লি স্টেজ না থাকে, স্টেজ বেড়ে যায়, সেক্ষেত্রে ক্যান্সার রিকভারি কিন্তু স্টেজিং এর উপর ডিপেন্ড করে।
জি।
যদি আর্লি স্টেজ আছে 100% রিকভার হবে, যদি আর্লি স্টেজে না আসে, মেটাস্টাসিস হয়ে যায়, অন্য কোথাও চলে যায়, একটু দেরি হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের পক্ষে 100% রিকভারি করানো সম্ভব হয় না। পেশেন্টের জীবন বাঁচানো যত একটা রোগী যখন আমার কাছে শুধুমাত্র প্রবলেম নিয়ে আসলো যে পেট ফাঁপা, তখন আর্লি ডায়াগনোসিস হলো, আর্লি স্টেজ হলো, স্টেজ 1-এর রোগী, আমি অপারেশন করলাম, কেমো দিলাম, ওকে, আর কিছু প্রয়োজন হচ্ছে না। কিন্তু যখন স্টেজিং বেড়ে যাবে, মেটাস্টেসিস হয়ে যাবে, কোলন থেকে লিভারে চলে গেল, লাংসে চলে গেল, ইউজুয়ালি লাংসে যায় না, লিভারে চলে যায়, চলে গেল, তখন কিন্তু পেশেন্টটা আরো বেশি খারাপ হয়ে গেল, পেশেন্টের ব্যয়ও বেড়ে যাবে, প্লাস পেশেন্টের সার্ভাইভাল রেটও কমে যাবে। সুতরাং এসব ডাক্তার এক প্রবলেম হওয়ার সাথে সাথে ডাক্তারের কাছে যোগাযোগ করা উচিত, কনসালটেন্ট ডক্টরের সাথে যোগাযোগ করা উচিত।
খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়েছেন ম্যাম আমাদেরকে। একটু জানতে চাইবো যে আপনাদের কাছে যখন রোগীরা আসেন এই ধরনের সমস্যাগুলো নিয়ে, সাধারণত আপনারা ডায়াগনোসিসের জন্য কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষার পরামর্শ দিয়ে থাকেন?
এই ধরনের যখন রোগীরা আমাদের কাছে আসে, তখন প্রথমে আমরা বলবো একটা সিবিসি, অর্থাৎ complete blood count. Complete blood count করলে আমরা বুঝতে পারবো যে পেশেন্টের রক্তের সার্বিক অবস্থাটা কি, রক্ত ঠিক আছে কিনা আর সবকিছু ঠিক আছে কিনা। এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে যদি রোগী বলে রক্ত যাচ্ছে, পায়খানা দিয়ে রক্ত যাচ্ছে, ফিকাল অকাল্ট ব্লাড টেস্ট করা হয়, অর্থাৎ সত্য সত্য ব্লাডটা পজিটিভ কিনা, পায়খানার সাথে ব্লাড যাচ্ছে কিনা। তারপরে করা হয় একটা আলট্রাসোনোগ্রাফি, তারপরে করা হয় কোলোনোস্কোপি। কোলোনোস্কোপিতে যদি কোনো পলিপ অথবা কোনো টিউমার অথবা কোনো গ্রোথ থাকে, সেটা থেকে বায়োপসি নিয়ে বায়োপসি করে কনফার্ম করা হয় যে ক্যান্সার হয়েছে কিনা।
ম্যাম, আমরা জানি যে আসলে ক্যান্সারের আসলে কোনো নির্দিষ্ট বয়স বা সীমাবদ্ধতা নেই। সেক্ষেত্রে কোলন ক্যান্সারের কোনো নির্দিষ্ট বয়সের সীমাবদ্ধতা রয়েছে কিনা?
না, কোলন ক্যান্সারেরও বয়সের সীমাবদ্ধতা নেই, তবে ধারণা করা আমার পরিসংখ্যান অনুযায়ী দেখা যায় যে 50 বছরের পরে এটা রেট বেড়ে যায়। শুধু 50 বছর বয়সের পরে নয়, যাদের পারিবারিক ইতিহাস থাকে, ক্যান্সার কিন্তু পারিবারিক ইতিহাস থাকলে বেশি হয়।
জি।
সেক্ষেত্রে পারিবারিক ইতিহাস থাকলে 50-এর আগেও হতে পারে। এবং আমার নিজের অভিজ্ঞতায়, আমার প্রাইভেট প্র্যাকটিস যেখানে আমি করতেছি, প্র্যাকটিসের অভিজ্ঞতায় আমি দেখতেছি যে এখন 50 নয়, 60 নয়, 40 নয়, 30-এর নিচেও রোগী আসতেছে। এবং 30-এর রোগী যে আসতেছে, এটা আমাদের পারিপার্শ্বিক অবস্থানের জন্য হয়তোবা, আমাদের ফুড হ্যাবিটের জন্য হয়তো, ফুড হ্যাবিট আমরা এখন আমাদের বাচ্চাদের মধ্যে দেখা যায় যে জাঙ্ক ফুড নেওয়ার প্রবণতা অনেক বেশি, যার কারণে হয়তোবা এখন কম বয়সও দেখা যাচ্ছে। কিন্তু পরিসংখ্যান বলে 50 পরে।
ম্যাম, খুবই ধন্যবাদ ম্যাম। খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্টের কথা আপনি উল্লেখ করেছেন যে খাদ্যাভ্যাস, এবং আমরা জানি যে কোলন ক্যান্সারের সাথে খাবারের সম্পৃক্ততা ওতপ্রোতভাবে জড়িত। একটু জানবো যে আসলে গুরুত্বটা কতটুকু, যে ইতিমধ্যে আপনি অনেক কিছু আমাদেরকে বলেছেন, আর একটু যদি ডিটেইলস আপনার কাছ থেকে জানি।
হ্যাঁ, খাবারের সম্পৃক্ততা আছে। কোলন ক্যান্সার আমি আগেই বললাম যে বংশগত বা পারিবারিক হিস্ট্রি থাকলে কোলন ক্যান্সার হয়। শুধু কোলন ক্যান্সার না, যে কোনো ক্যান্সারই পারিবারিক হিস্ট্রি থাকলে বেশি হয়। তো এখন তার সাথে আবার পারিবারিক হিস্ট্রি প্লাস হচ্ছে পারিপার্শ্বিকতাও ব্যাপার আছে। যেমন খাবার দাবার, আমরা সেডেন্টারি ওয়ার্কার, আমরা বসে থাকি দীর্ঘ, আমরা যারা বসে থাকি সারাদিন, কাজ করি, নড়াচড়া করি না, হাঁটাচলা করি না। তারপরে যেহেতু কোলন ক্যান্সার নারী পুরুষ উভয়েরই হয়, আবার কিছু বদ অভ্যাস যেমন ধূমপান, ধূমপান করলে কোলন ক্যান্সারের রেট বেড়ে যায়। আবার অনেকে মদ্যপান করে, মদ্যপানেও কোলন ক্যান্সার বাড়ে। আবার যারা নড়াচড়া করে না, ফিজিক্যাল মুভমেন্ট নাই, অনবরত বিছানায় শুয়ে বসে আছে অথবা কম্পিউটারে কাজ করছে, ল্যাপটপে কাজ করছে, তাদের মধ্যেও কোলন ক্যান্সার হওয়ার চান্সটা বেশি। এবং খাবার দাবারের ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখন বাংলাদেশে ফুড হ্যাবিটটা অন্যরকম হয়ে গেছে। খাবার দাবার যারা চাষ করে, ফলমূল যারা উৎপাদন করে, ওরা ইনডিসক্রিমিনেট ইউজ করে কীটনাশকের, ইনসেকটিসাইড ব্যবহার বেশি হয়ে গেছে, যার কারণে এসব খাবার খারাপ থেকেও আমাদের কোলন ক্যান্সার বেড়ে গেছে, কোলন ক্যান্সারের রেট বেড়ে গেছে। আর এখন ইয়াং জেনারেশন জাঙ্ক ফুডের প্রতি বেশি ঝুঁকে পড়েছে। Junk food means burger, কাবাব, বারবিকিউ, এগুলো বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড, এগুলো খাওয়াতে কোলন ক্যান্সারের রিস্ক বেড়ে যায়।
প্রবণতা বেশি বেড়ে গেছে।
আমাদের অবশ্যই এগুলো পরিহার করা উচিত।
জি। ম্যাম, চলছে মাহে রমজান এবং আমরা আসলে আমরা যদি দেখেই থাকি যে আসলে প্রথাগতভাবে বা ঐতিহ্যগতভাবে আমাদের কিছু খাবারের আসলে এই সময় পরিবর্তন বা তারতম্য দেখা যায়। ভাজা পোড়ার খাবারের পরিমাণটা আমরা এই সময় বেশি গ্রহণ করে থাকি। কোলন ক্যান্সারে এর গুরুত্ব বা এর প্রভাব কতটুকু বিস্তার করে?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা বিভিন্ন ধরনের ভাজা পোড়া খাবার খেয়ে থাকি রোজার মধ্যে। ইফতারিতে আমাদের ভাজা পোড়া ছাড়া চলে না। কিন্তু উন্নত বিশ্বে যেটা হয়েছে, আগে উন্নত বিশ্বে কোলন ক্যান্সারের পরিমাণ কম ছিল, আমাদের দেশেই কোলন ক্যান্সারের পরিমাণটা, সরি, উন্নত বিশ্বেই কোলন ক্যান্সারের পরিমাণটা বেশি ছিল, আর আমাদের দেশে কোলন ক্যান্সারের পরিমাণ কম ছিল। কারণ আমাদের দেশে মানুষজন স্ক্যান ফুড, তার প্রসেস ফুড, তারপরে হচ্ছে এই অনেক ক্যালোরিযুক্ত খাবার পেত না, শাকসবজি বেশি খেত, যার কারণে এই আমাদের দেশে এটা কম ছিল। আর এখন উন্নত বিশ্বে যখন দেখেছে যে ওদের ফুড হ্যাবিটের কারণে ওদের কোলন ক্যান্সার হচ্ছে, ওদের ফুড হ্যাবিট পুরোটা চেঞ্জ করে ফেলেছে। চেঞ্জ করার কারণে উন্নত বিশ্বে এখন কোলন ক্যান্সারের রেট কমে গেছে, কিন্তু আমাদের দেশে এখন কোলন ক্যান্সারের রেট বেড়ে গেছে। এই কারণে আমাদের ঐতিহ্য ভুলে যেতে হবে। আমাদের পারিপার্শ্বিকতা যেহেতু কোলন যত দিন যাচ্ছে তত ক্যান্সারের ঝুঁকি বেড়ে যাচ্ছে, এই কারণে আমাদের ঐতিহ্য ফেলে দিয়ে আমাদেরকে হেলদি ফুড খাওয়ার অভ্যাস করতে হবে ইফতারিতে। হেলদি ফুড বলতে আমরা যদি অনেক রকম সতেজ ফল খাই, অনেক ধরনের ফলমূল খেলাম, চিড়া খেলাম, দই খেলাম, এগুলো হচ্ছে হেলদি ফুড। ভাজা পোড়া অ্যাভয়েড করলাম, তাহলে অনেক অংশেই কোলন ক্যান্সারের ঝুঁকি কমে যাবে।
ম্যাম, আমি যদি একটু আপনার কাছ থেকে আরেকটু জিজ্ঞেস করতে চাই যে আসলে এই খাদ্যাভ্যাসের পাশাপাশি অন্য কোন, কোন বিষয়গুলো আসলে কোলন ক্যান্সারকে বেশি প্রভাব ফেলছে বা সেক্ষেত্রে আসলে পূর্ব থেকে সচেতন হবার কোন ধরনের বিশেষ কোনো বিষয় রয়েছে কিনা?
খাদ্যাভ্যাস ছাড়াও অন্যটা যেটা আছে, আমি তো বললাম যে ধূমপানের কথা বলেছি, ধূমপান, মদ্যপান, এটা তো চেঞ্জ করতে হবে। আর এখনকার মানুষদের মধ্যে একটু ট্র্যাডিশন কাজ করে কি, যে অনেক রাত পর্যন্ত জেগে কাজ করে। রাতটা ঘুম সৃষ্টি করা হয়েছে ঘুমের জন্য। অনেক রাত পর্যন্ত জেগে কাজ করে হয়তো সকাল কম ঘুমায় এবং মানুষজন দেখা যাচ্ছে 24 ঘন্টার মধ্যে প্রায় 22 ঘন্টায় কাজ করছে, নিজেকে বিশ্রাম দিচ্ছে না। এখানে দৈনিক 6 থেকে 8 ঘন্টা বিশ্রাম নেওয়া প্রয়োজন। দৈনিক 6 ঘন্টা, 6 থেকে 8 ঘন্টা বিশ্রাম নিলে ব্রেন রেস্টে থাকবে, প্লাস ব্রেন রেস্টে থাকলে আমাদের পরিপাকতন্ত্র হচ্ছে সহজ নিয়মে চলবে। সহজ নিয়মে চললে ক্যান্সারের উৎপত্তি হবে না। আবার যারা সেডেন্টারি ওয়ার্কার, অর্থাৎ ঘরে বসে কাজ করে, তাদের উচিত অন্তত পক্ষে নিয়মিত 2 ঘন্টা করে হাঁটা।
সকালে ১ ঘন্টা, বিকালে ১ ঘন্টা অথবা যে সময় পায় সেই সময় হাঁটা। যদি নিয়মিত ব্যায়াম করা হয়, নিয়মিত হাঁটা হয়, তাহলে কোলন ক্যান্সারের ঝুঁকি অনেকাংশেই কমে যায়। তার সাথে পাশাপাশি খাদ্যাভ্যাস।
ম্যাম, আবার একটু খাবারের কথায় আসি। আধুনিক লাইফস্টাইলের ক্ষেত্রে আমরা দেখতে পারি যে সময় বাঁচানোর জন্য বা অনেকেই আছেন যারা বাসা থেকে বাহিরে কাজ করেন এবং সেই ক্ষেত্রে তাদের টাইম কনজিউম করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। দেখা যায় প্রসেস ফুড বা প্যাকেট জাতীয় খাবারের প্রতি তারা অভ্যস্ত হয়ে পড়ছেন। সেক্ষেত্রে এর যে ক্ষতিকর প্রভাবগুলো যদি একটু আমাদেরকে জানাতেন।
প্রসেসড ফুড এভয়েড করতে হবে। প্রসেসড ফুড এভয়েড না করলে কোলন ক্যান্সার অবশ্যই রিস্ক হবে। শুধু কোলন ক্যান্সার না, স্টোমাকের ক্যান্সারও প্রসেসড ফুডে বেড়ে যায়। প্রসেসড ফুড যে কোনো মূল্যেই এভয়েড করতে হবে। আমরা করতে পারি কি, হ্যাঁ, প্রসেসড ফুড প্রয়োজন নাই তো। আমি সকালে বের হচ্ছি, বের হওয়ার সময় আমার বাচ্চা দুটাও বের হচ্ছে। বাচ্চা দুটার হাতে আমি বিন কিনতে পাওয়া যায় তো, বিভিন্ন ধরনের বাদাম পাওয়া যায়, বিভিন্ন ধরনের বিন পাওয়া যায়, হ্যাঁ, কাঁচা বাদাম যে কোনো। আবার দুইটা ডিম সিদ্ধ দিলাম, কিছু বাদাম দিলাম, একটা ফল দিলাম, বাস খাবার হয়ে যাবে। প্রসেস ফুড তো প্রয়োজন নাই, তাই নাকি?
জি।
হ্যাঁ, এখন প্রসেস ফুড আমরা অভ্যেস করে ফেলেছি তাই, কিন্তু আমরা যদি ইচ্ছা করি তাহলে প্রসেস ফুড অ্যাভয়েড করতে পারি।
ম্যাম, তাহলে আমরা বলতেই পারি যে আধুনিকতা আমাদের ক্ষেত্রে এই ধরনের অসুখ বা রোগগুলোকে প্রভাব করার ক্ষেত্রে অভিশাপের মতোই কাজ করছে তাহলে।
আধুনিকতা অভিশাপের মতোই কাজ করছে, হয়তোবা কিছুটা ঠিক। কেন এই জন্য ঠিক যে প্রসেস ফুডটা আমরা কনজিউম একটু কম। প্রসেস ফুডটা কেন রাখা হয়? কেন আমি যদি এমার্জেন্সি যখন হবে, আমি আর হচ্ছেই না, তখন আমি প্রসেস ফুডটা যদি না নিই, তাহলে তো আমি কিভাবে বাঁচবো? আমি একটা বাইরে গেলাম, আমি ধরেন যে বেড়াতে গেলাম বা কোথাও গেলাম বা জার্নি করছি, ট্রাভেল করছি, মাঝে মাঝে প্রসেস ফুডে তো আমি যদি সাথে হেলদি ফুডটাও রাখি তাহলে তো প্রবলেম হচ্ছে না। যদিও মনে করছি আধুনিকতা অভিশাপ না, আধুনিকতা অভিশাপ নয়, ওটা আমাদেরকে অবশ্যই সুযোগ দিয়েছে অনেক ভালো সঠিক ব্যবহার করছি না আমরা, অভিশাপ নয়, বরং আমরা সঠিক ব্যবহার করছি না, আধুনিকতার সঠিক মূল্যায়ন করছি না।
সঠিক ব্যবহার বা সঠিক নিয়ম জেনে আমাদেরকে আগাতে হবে। জি। জি। জি ম্যাম, আপনি আমাদেরকে ইতিমধ্যে জানিয়েছেন যে কোলন ক্যান্সারের কোনো নির্দিষ্ট বয়স নেই এবং আপনার প্র্যাকটিসে আপনি দেখেছেন যে অনেক ধরনের ইয়াং জেনারেশনের মানুষ বা ছেলেমেয়ে সবাই আসলে কোলন ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। ঝুঁকি বা ভয়ের কি কোনো ভীতির কোনো কারণ আছে কিনা? কি করণীয় প্রয়োজন তাদের?
হ্যাঁ, ঝুঁকি এবং ভয়ের তো অবশ্যই আছে। কারণ যারা ইয়াং জেনারেশন, যারা এরকম যাদের পারিবারিক হিস্ট্রি আছে যে তাদের ক্যান্সার আছে, not only colon cancer, হতে পারে অন্য কোনো ক্যান্সার আছে। ক্যান্সার সাধারণত P53 একটা ক্রোমোজোমের কারণে ক্যান্সার হয়। যখনই P53 ক্রোমোজোমটা সাপ্রেস হয়ে যায় তখনই ক্যান্সারটা হয়। এই জন্য আমরা বলি যে যাদের বংশগত হিস্ট্রি আছে যে অমুকের দাদা, অমুকের বাবা, অমুকের মা, অমুকের নানি, এরা ক্যান্সার আছে, তখন তাদের ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনিং এ চলে যেতে হবে। অবশ্যই স্ক্রিনিং করাতে হবে। তাদের অল্প বয়স থেকে স্ক্রিনিং করাতে হবে। একটু প্রবলেম যদি যখনই একটু পেট ফাঁপা, অপেক্ষা করা যাবে না। আজকে কনস্টিপেশন শুরু হয়ে গেছে, অপেক্ষা করা যাবে না। যে কোনো ধরনের বা ওজন কমে যাচ্ছে, অপেক্ষা করা যাবে না। রুচি কমে গেছে, অপেক্ষা করা যাবে না। আর অবশ্যই 30 বছর বয়সের পর থেকে স্ক্রিনিং টেস্ট করানো উচিত। স্ক্রিনিং এর মাধ্যমে আমরা কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে পারি, অনেকটাই কমাতে পারি।
ধন্যবাদ জানাচ্ছি ম্যাম। জি, এবং সেই ক্ষেত্রে আমাদের এই যে প্রোগ্রামগুলো বিভিন্ন চ্যানেলে আমরা যে উপস্থাপন করার চেষ্টা করছি, আশা করছি এগুলো অনেক ধরনের সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে কাজে আসতে পারে।
অনেক বেশি। হ্যাঁ, এই যে এই প্রোগ্রামগুলো করা হচ্ছে, এবং এখন তো ডিজিটাল যুগ। এখন তো বই পড়ে না কেউ, বই পড়ে না, বই পড়ে না, পত্রিকা পড়ে না, পেপার পড়ে না, কিন্তু ফেসবুক দেখে, টিভি দেখে।
জি।
এরা এখান থেকে যে বার্তাগুলো তারা পায়, এই যে সচেতনতা, আমি যে আজকে বললাম যে খাদ্যাভ্যাস পরিবর্তন বা ব্যায়াম করা, হাঁটা চলা, নিয়মিত ঘুমানো, এটা অন্ততপক্ষে 15 জনের হলেও কানে ঢুকে যাবে। 15 জন যদি, ওই 15 জন যদি আরো 15 জনকে দেয়, তাহলে 150 জন হবে, অনেক বেশি হবে। আস্তে আস্তে সার্কেল হতে হতে অনেক বেশি হবে। এই ধরনের প্রোগ্রাম অবশ্যই জরুরি।
ম্যাম একটু আসি যে আমাদের শহরের মানুষরা বা আমাদের যারা শহরে যারা বসবাস করেন তারা যতটুকু আসলে এই বিষয়গুলো সম্পর্কে সচেতন, হয়তো যারা গ্রামে থাকেন বা একটু শহর থেকে দূরে থাকেন তাদের মধ্যে এই বিষয়গুলোতে সচেতনতা কিছুটা হলেও কম দেখা দেয়। তাদের সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে আমরা আর কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারি?
না, এখন গ্রাম শহর বলে কথা নাই। এখন গ্রামেও আমাদের হাতে সবকিছু চলে গেছে। গ্রাম এখন ডিজিটাল যুগ, আপনার এখন ইয়া যাচ্ছে, ওয়াইফাই আছে বিভিন্ন জায়গায়, সব জায়গায় ওয়াইফাই আছে, প্রত্যেকের হাতে হাতে টাচ ফোন আছে, প্রত্যেকের হাতে হাতে ইনফরমেশন আছে। এখন গ্রামেও যেমন শহরেও তেমন। এখন আর গ্রাম পিছিয়ে নেই। আমি তো দেখি আমার রোগীরা আসে, গ্রামের রোগী বলেই যে অনেক কিছু জানে না তা না, তারা নিজেরাই বলে ম্যাডাম আমাদের তো মাংস খাওয়া বারণ, খাওয়া যাবে কি? তাহলে তাদের কাছে অবশ্যই তথ্য আছে যে মাংস খাওয়া বারণ, খাওয়া যাবে না।
জি।
গ্রাম শহর এখন সবাই সচেতন।
ম্যাম আপনি যেমনটি বলছিলেন যে যাদের ফ্যামিলিগত হিস্ট্রি রয়েছে এবং যাদের ঝুঁকির যেই বিষয়গুলো রয়েছে সেগুলো যারা লক্ষ্য করতে পারছে, প্রাথমিক পর্যায়ে বা যত আর্লি তারা আপনাদের কাছে আসবে এবং বিষয়গুলো পরীক্ষা নিরীক্ষা করবে, এই বিষয়গুলোতে আপনারা তত তাড়াতাড়ি সুচিকিৎসা যেতে পারবেন। যখন আসেন তখন সাধারণত আপনারা নির্ণয় করার জন্য কি কি ধরনের পদক্ষেপ নিয়ে থাকেন, কি কি ধরনের ডায়াগনোসিস প্রয়োজন হয়ে পড়ে?
এখন আমরা যারা অনকোলজিস্ট তাদের কাছে অনেক সময় পেশেন্টরা আসে সমাধান নিই। আর যখন আমার কাছে আসবে একটা রোগী আসলো যে আমার রক্তের সাথে ব্লাডে পায়খানার সাথে রক্ত যাচ্ছে বা হচ্ছে আমার পেট ব্যথা করছে, তখন আমরা তাকে প্রথমেই কতগুলো পরীক্ষা দেই। এক নাম্বার হচ্ছে যে কোলোনোস্কোপি। কোলোনোস্কোপি করলে পুরোটাই দেখা যায়। কোলোনোস্কোপি করা যাবে, বায়োপসি করতে হবে। আবার হচ্ছে তার বায়োপসি করার পর তাকে তখন টিউমার মার্কার আছে। কোলন ক্যান্সারের যে টিউমার মার্কার দেখলেও বোঝা যায়, টিউমার মার্কার বাড়তি হলেও বোঝা যাবে যে সে তার ক্যান্সার হয়েছে কিনা। অনেক কোলোনোস্কোপি একটু হার্ড প্রসেস, যার কারণে আমরা ব্লাডের টেস্টটা যদি টিউমার মার্কারটা আগে করতে করাই, টিউমার মার্কারটা করালে যদি বেশি হয় তখন আমরা কনফার্মেশনের জন্য কোলোনোস্কোপিতে চলে যাই। কোলোনোস্কোপি করি, বায়োপসি করি, কনফার্মেশন হয়। কনফার্মেশন হওয়ার পরে যদি আর্লি স্টেজ থাকে তাহলে সার্জারি করানো হয়। সার্জারি করানোর পরে কেমোথেরাপি দেওয়া হয়। কেমোথেরাপিতে কাজ না হলে তখন পরে টার্গেটেড থেরাপিতে যাওয়া হয়, ইমিউনোথেরাপিতে যাওয়া হয়। তবে আর্লি স্টেজ যদি ফার্স্ট স্টেজে আসে পেশেন্ট তাহলে 100% ওকে হয়ে যায়। কিন্তু যদি মেটাস্টেসিস হয়ে যায়, লিভারে চলে যায়, না আমার কাছে আমার অভিজ্ঞতায় আমি রোগী দেখেছি স্টেজ 4 পেশেন্টও কোলন ক্যান্সার আল্লাহর রহমতে 100% ওকে হয়ে গেছে। তার মানে এই নয় যে একজন ভালো হয়েছে বলে সবাই হয়ে যাবে। তবে সবাইকেই অবশ্যই সাবধান থাকা উচিত। স্ক্রিনিং এর জন্য রেগুলার আসা উচিত।
সঠিক সময়। জি ম্যাম, আপনি যেহেতু
স্ক্রিনিং রেগুলার আসা উচিত।
জি ম্যাম, ধন্যবাদ জানাচ্ছি। আপনি যেহেতু ম্যাম দীর্ঘদিন ধরে এই বিষয়টিতে রোগীদেরকে চিকিৎসা দিয়ে আসছেন, সেক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে এর থেকে পুরোপুরি সুস্থ হওয়া বা সুস্থ হওয়ার সম্ভাবনা কতটুকু দেখেছেন আপনি?
হ্যাঁ, বাংলাদেশে থেকে পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব। আমাদের দেশের মানুষদের মধ্যে যেটা হয় সেটা হয় যে ক্যান্সার প্রথমে ধরা পড়লো, ধরা পড়ার পরে তারা ভাবে বাংলাদেশের ডাক্তার ভুল করেছে, বাংলাদেশের ডাক্তার সঠিক চিকিৎসা করতে পারে নাই, করতে পারে না, সুতরাং আমাদেরকে ইন্ডিয়া যেতে হবে, থাইল্যান্ড যেতে হবে, সিঙ্গাপুর যেতে হবে। এতে কি হয় যে বেশিরভাগ রোগীরই পাসপোর্ট ভিসা করানো থাকে না। পাসপোর্ট ভিসা করাতে গেলে দেখা যায় যে পাসপোর্টে মিনিমাম 15-20 দিন টাইম নেয়, ভিসাতে আরো 15-20 দিন টাইম নেয়, প্রায় 2 মাস মতো সময় লেগে যায় তাদের বাইরে যেতে। এই 2 মাসে ক্যান্সার বেড়ে যায়। আমার 2 মাসে ক্যান্সার বেড়ে যেয়ে মেটাস্টেসিস হয়ে যায়, তখন তাদের ভালো হওয়ার চান্স কমে যায়। কিন্তু অন্যদিকে আমি দেখলাম যে যে পেশেন্টটা আসলো আমার কাছে স্টেজ 1 নিয়ে আসলো বা স্টেজ 2 নিয়ে আসলো বা স্টেজ 3 নিয়ে আসলো, সাথে সাথে আমি ট্রিটমেন্ট শুরু করতে পারলাম, পেশেন্টটা আল্লাহর রহমতে সার্ভাইভ করে। এবং বাংলাদেশে এখন যে বিভিন্ন ওষুধ কোম্পানিগুলো আছে, যারা বিকন ফার্মাসিউটিক্যাল সহ আরো হেলথ কেয়ার অনেক কোম্পানি আছে যারা অনেক ভালো ভালো ওষুধ নিয়ে আসছে। ইমিউনোথেরাপি টার্গেটেড থেরাপি, কেমোথেরাপি সব ধরনের। এবং বাংলাদেশে এখন বাংলাদেশের ওষুধ কোম্পানিগুলো, ফার্মাসিউটিক্যালগুলো বাংলাদেশে ওষুধ দেওয়ার পরও বিদেশে রপ্তানি করছে। আমাদের বাংলাদেশে 100% ওষুধ আছে, সব ধরনের ওষুধ আছে। এবং বাংলাদেশে যদি একজন রোগী চায় যে আমি বাংলাদেশেই ভালো হতে চাই, বাংলাদেশে ওষুধ খেয়ে ভালো হতে চাই, বাংলাদেশের ডাক্তারের কাছে ভালো হতে চাই, তা আমাদের পক্ষে সম্ভব।
ম্যাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনি আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন এবং ক্যান্সার বা কোলন ক্যান্সার নিয়ে এত গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ আমাদের দর্শকদেরকে দিয়েছেন।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, কোলন ক্যান্সার মাস সচেতনতা মাস মার্চ ২০২৫ উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন ক্যান্সার জয়ে এতক্ষণ আমাদের সাথে ছিলেন doctor Shakera Sultana ma'am. Colon cancer সম্পর্কে পদক্ষেপ এবং সচেতনতা বৃদ্ধির জন্য ম্যাম কিছু বিশেষ পরামর্শ আপনাদেরকে তুলে ধরছিলেন। আশা করছি ম্যামের পরামর্শগুলো আপনাদের কাজে লাগবে। দর্শক, আপনাদের সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ সবাইকে।